দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চব্বিশ ঘন্টায় ইউক্রেনের চোদ্দশো সেনাকে হত্যার দাবি রাশিয়ার। এরপর জানিয়ে দিব ইসরায়েল গাজায় পূর্ণাঙ্গ জয় পাবে কিনা সন্দেহে বাইডেন প্রশাসনেই। এদিকে তুরস্কে চিকিৎসা নিচ্ছেন হাজারের বেশি ফিলিস্তিনি, বলেছেন এরদোয়ান। এরপর জানিয়ে দিব দুই দিনের সফরে চীন যাচ্ছেন পুতিন। আরও জানিয়ে দিব ইরাকে আইএসের হামলায় নিহত পাঁচ সেনা। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া চীন থেকে জার্মানিতে সাইবার হামলা বেড়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। চব্বিশ ঘন্টায় ইউক্রেনের চোদ্দশো সেনাকে হত্যার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে দোনেৎস্ক ও লুহানস্কে চব্বিশ ঘন্টায় রুশ সেনাদের সাথে সংঘর্ষে ইউক্রেনের চোদ্দশোর মতো সেনা নিহত হয়েছে। ওই বিবৃতিতে রুশ মন্ত্রণালয়টি দাবি করেছে, দক্ষিণ অঞ্চলে রাশিয়ার সেনাদের সঙ্গে সংঘর্ষে ইউক্রেনীয় সেনাবাহিনী পাঁচশো চল্লিশ সেনা, জার্মানির তৈরি লেপার্ড সহ দুইটি ট্যাঙ্ক, দুইটি সামরিক যান ও এগারোটি যানবাহন হারিয়েছে। ওই বিবৃতিতে আরও জানানো হয়েছে, দোনেৎস্কের লড়াইয়ে তিনশত পঁচানব্বই জন সেনা হারিয়েছে ইউক্রেন। এছাড়া পূর্বাঞ্চলীয় এলাকায় রাশিয়ার সঙ্গে সংঘর্ষে একশত পঁয়ত্রিশ ইউক্রেনীয় সেনার প্রাণ গেছে। মন্ত্রণালয়টি আরও জানিয়েছে, একই সময়ে আরও দুশো পঞ্চাশ ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে রুশ বাহিনী। খোয়া গেছে তাদের সতেরোটি গাড়ি। লুহানস্কেও তেরোটি ইউক্রেনীয় হামলা রুখে দেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। এতে আশি জনের বেশি ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে। যদিও ইউক্রেন এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। ইসরায়েল গাজায় পূর্ণাঙ্গ জয় পাবে কিনা সন্দেহে বাইডেন প্রশাসনই। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়েছে ইসরায়েল। টানা সাত মাসেরও বেশি সময় ধরে এই অভিযানে নিহত হয়েছে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ। গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সৃষ্টি হয়েছে মানবিক সংকট। তবে এরপরেও হামাসকে নির্মূল বা পরাজিত কোনোটি করতে পারেনি ইসরায়েল। আর তাই ইসরায়েল গাজায় সম্পূর্ণ বিজয় অর্জন করতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে খোদ বাইডেন প্রশাসনেই। এমন কিছু ক্ষেত্রে গাজায় বিজয়ের তত্ত্ব কি তা বুঝতেও কার্যত সংগ্রাম করেছে ওয়াশিংটন। মঙ্গলবার চোদ্দ মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি উপত্যকা গাজায় হামাসকে পরাজিত করে ইসরায়েল সম্পূর্ণ বিজয় অর্জন করবে বলে তেমন কোনো সম্ভাবনা বাইডেন প্রশাসন দেখছে না, মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেল সোমবার জানিয়েছে। যদিও মার্কিন কর্মকর্তারা ইসরায়েলকে যুদ্ধ পরবর্তী গাজা শাসনের জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরিতে সাহায্য করার আহ্বান জানিয়েছেন, তারপরও ক্যাম্পবেলের এই মন্তব্য বাইডেন প্রশাসন তথা শীর্ষস্থানীয় কোনো মার্কিন কর্মকর্তার কাছ থেকে এখন পর্যন্ত সবচেয়ে পরিষ্কার স্বীকারোক্তি যে ইসরায়েলের বর্তমান সামরিক কৌশল এমন ফলাফল আনবে না যে লক্ষ্যে তারা লড়াই করছে। তুরস্কে চিকিৎসা নিচ্ছেন হাজারের বেশি ফিলিস্তিনি, বলেছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের এক হাজারের বেশি যোদ্ধা তার দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে হামাসের কর্মকাণ্ডকে একটি প্রতিরোধ আন্দোলন হিসেবে অভিহিত করেছেন তিনি। সোমবার গ্রিসের প্রধানমন্ত্রী কাইরিয়াকোস মিৎসোতাকিসের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন এরদোয়ান। ওই সময় এরদোয়ান আরও বলেন, গ্রিসে হামাসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে যা তাকে পীড়া দেয়। তবে পরবর্তীতে নাম প্রকাশ না করার শর্তে এক তার্কিশ কর্মকর্তা জানান, তুরস্কে মূলত এক হাজারের বেশি ফিলিস্তিনি চিকিৎসা নিচ্ছেন। তাদেরকে প্রেসিডেন্ট এরদোয়ান হামাসের যোদ্ধা হিসেবে ভুল ভেবেছেন। এই কর্মকর্তা বলেছেন, প্রেসিডেন্ট এরদোয়ান ভুল বলেছেন। তিনি বুঝিয়েছেন, গাজার এক হাজার মানুষ আমাদের এখানে চিকিৎসা নিচ্ছেন, হামাসের সদস্য নয়। এরদোয়ানের পাশে দাঁড়ানো গ্রিসের প্রধানমন্ত্রী বলেছেন, গাজার যুদ্ধের সব বিষয়ের সঙ্গে গ্রিস ও তুরস্ক একমত হতে পারবে না। তবে গাজায় একটি দীর্ঘকালীন যুদ্ধবিরতির প্রয়োজন, এ বিষয়ে গ্রিস একমত। তুরস্ক ও গ্রিস উভয়ই যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য। তবে একই জোটের সদস্য হলেও দুই দেশের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে প্রায়ই উত্তেজনা তৈরি হয়। এসব উত্তেজনা নিরসনের জন্য আলোচনা করতে তুরস্কে গেছেন গ্রিসের প্রধানমন্ত্রী। আলোচনা শেষে তার্কিশ প্রেসিডেন্ট এরদোয়ান জানিয়েছেন, তাদের মধ্যে যেসব সমস্যা রয়েছে সেগুলো সমাধান অযোগ্য সমস্যা নয়। সূত্র আল আরাবিয়া। দুই দিনের সফরে চীন যাচ্ছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই দিনের সফরে চীন যাচ্ছেন। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত বেইজিংয়ে অবস্থান করবেন তিনি। মঙ্গলবার এই সফরের বিষয়টি নিশ্চিত করেছে উভয় দেশ। এক বিবৃতিতে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনইং বলেছেন, চলতি বছরের মার্চে পুনরায় প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর এটি ভ্লাদিমির পুতিনের প্রথম বিদেশ সফর, আর ছয় মাসের মধ্যে চীনে তার দ্বিতীয় সফর। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন জানিয়েছেন, এই সফরে পুতিন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক, বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা ও অভিন্ন স্বার্থ রক্ষায় বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয় নিয়ে মতবিনিময় করবেন। ক্রেমলিন জানিয়েছে, দুই নেতা তাদের বিস্তৃত অংশীদারিত্ব ও কৌশলগত সহযোগিতা নিয়ে বিশদ আলোচনা করবেন। সেই সঙ্গে রুশ চীনা সহযোগিতা কিভাবে আরও বাড়ানো যায় তা খুঁজে বের করার চেষ্টার পাশাপাশি আন্তর্জাতিক ও আঞ্চলিক ইস্যু নিয়ে কথা বলবেন। দুই নেতা একটি যৌথ ঘোষণাপত্রেও সই করবেন ও দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে অংশ নেবেন। পরে পুতিন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দেখা করবেন ও একটি বাণিজ্য বিনিয়োগ প্রদর্শনী দেখতে চীনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর হারবিনে ভ্রমণ করবেন। পশ্চিমা বিশ্লেষকরা বলেছেন, ইউক্রেনের সামরিক অভিযান শুরু করার পর থেকে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর সিরিজ নিষেধাজ্ঞা থেকে বাঁচতে চীনের ওপর অনেক বেশি নির্ভরশীল হয়ে গেছে রাশিয়া। তবে মস্কোর সঙ্গে সম্পর্কের বিষয়ে পশ্চিমা সমালোচনাকে প্রত্যাখ্যান করেছে বেইজিং। উল্টো উভয় দেশের মধ্যে সীমাহীন অংশীদারিত্বের প্রশংসা করেছেন জিনপিং প্রশাসন। কার্নেগি রাশিয়া ইউরেশিয়া সেন্টারের পরিচালক আলেকজান্ডার গাবুয়েভ এএফ। ইরাকে আইএসের হামলায় নিহত পাঁচ। ইরাকের রাজধানী বাগদাদে একটি গ্রামে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের হামলায় দেশটির সেনাবাহিনীর পাঁচজন সদস্য নিহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের বরাতে মঙ্গলবার চোদ্দই মে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। ইরাকি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, সোমবার তেরোই মে আইএস সদস্যরা মাতেবিজা নামে ইরাকের রাজধানী বাগদাদের একটি গ্রামের সালেহ উদ্দিন পোস্টে হামলা চালায়। এ সময় তাদের প্রতিহত করতে সংঘর্ষে জড়ায় সেনাবাহিনী। লড়াইয়ে এক কর্মকর্তা সহ ইরাকি সেনাবাহিনীর পাঁচজন সদস্য প্রাণ হারিয়েছেন। প্রসঙ্গত, দুই হাজার চোদ্দ সালে ইরাক এবং সিরিয়ার এক বিশাল অংশ দখল করে খিলাফত ঘোষণা করে আইএস। এরপর থেকে ইরাকের বিভিন্ন জায়গায় হামলা শুরু করে গোষ্ঠীটি। রাশিয়া চীন থেকে জার্মানিতে সাইবার হামলা বেড়েছে। জার্মানিতে দুই হাজার তেইশ সালে বিদেশি অপরাধীদের সাইবার অপরাধ আগের বছরের তুলনায় আটাশ শতাংশ বেড়েছে। দুই হাজার বাইশ সালে এই সংখ্যা দুই হাজার একুশ সালের তুলনায় আট শতাংশ বেড়েছিল। সোমবার এ তথ্য জানিয়েছে জার্মানির ডিজিটাল অর্থনীতি কোম্পানিগুলোর সংগঠন বিটকম। গত দুই বছরে রাশিয়ার দিক থেকে সাইবার হামলা দ্বিগুণ হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি।
বিটকমের প্রধান নির্বাহী বার্নহার্ড রোল্যান্ডার জার্মানির জেডডিএফ টিভিকে বলেন, গত দুই বছরে চীনের দিক থেকে সাইবার হামলা বেড়েছে পঞ্চাশ শতাংশ। বিটকমের প্রধান নির্বাহী আরও বলেন, হামলার শিকার আশি ভাগ কোম্পানি তথ্য চুরি, গুপ্তচর বৃত্তি কিংবা নাশকতার শিকার হয়েছে। সাইবার অপরাধের কারণে বছরের আর্থিক ক্ষতির পরিমাণ একশো আটচল্লিশ বিলিয়ন ইউরো। তিনি বলেছেন, বেশিরভাগ হামলার জন্য দায়ী বিভিন্ন সংঘবদ্ধ গোষ্ঠী বা বিদেশি গোয়েন্দা সংস্থা।